টাকা কত লাগে বাড়ির ড্রয়িং করতে? আসসালামু আলাইকুম, আপনাদের এই ভিডিওতে দেখাব একটি বাড়ির ডিজাইন ড্রয়িং করতে কত টাকা খরচ হয়। তার আগে জেনে রাখুন, বাড়ির সৌন্দর্য বাড়ানোর প্রধান উপায় হল সুন্দর একটি ফ্লোর প্ল্যান ড্রয়িং। কারণ ফ্লোর প্ল্যান ড্রয়িং এর মধ্যে থাকছে bedroom, drawing room, dining room, kitchen room, bathroom, store room, বারান্দা ইত্যাদির মেজারমেন্ট ও কলাম সেটিং। যদি আপনার বাড়ির ফ্লোর প্ল্যান সুন্দর হয়, তাহলে বাড়িও দেখতে সুন্দর লাগবে। এই ভিডিওতে নিচে ডেসক্রিপশন বক্সে ফ্লোর প্ল্যান ড্রয়িংয়ের সার্ভিস চার্জের মূল্য দেওয়া আছে এবং সাথে একশোটি টি ফ্রি ফ্লোর প্ল্যান ড্রয়িং আইডিয়ার ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে ডাউনলোড করে দেখতে পারেন। ভিডিওতে নিচে ডেসক্রিপশন বক্সে থেকে সহজ বাড়ি নির্মাণ বই ফ্রিতে ডাউনলোড করুন। আপনার অনেক কষ্টে অর্জিত লক্ষ লক্ষ টাকা দিয়ে স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, সেজন্য প্রত্যেক বাড়ি নির্মাতা, বাড়ির মালিকদের সহজ বাড়ি নির্মাণ এবং সাইট সুপারভিশন ছোট্ট বইটি পড়া উচিত। কারণ এই বইতে বাড়ির ফাউন্ডেশন, বিম, কলাম, ছাদ, ইট, বালি, সিমেন্ট, রড, প্লাস্টার, রং করা, মাটি, শেল পরীক্ষা, বাড়ি নির্মাণে ব্যয় কমানোর উপায়, বাড়ি নির্মাণে কাজের ব্যবহৃত মালামাল ভালাইমন্দ চেনা ও ব্যবহারের সঠিক নিয়ম বইটিতে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন।